এমন ব্যথা মেসি হয়তো আগেও পেয়েছে, কিন্তু এমন দুঃখ আগে পায় নাই। কারণ হচ্ছে মেসির কোপা আমেরিকার শেষ ফাইনাল ছিল এই ম্যাচটা, কিন্তু মেসি এই কোপা আমেরিকার ফাইনালের মধ্যে কলম্বিয়ার বিপক্ষে তার পায়ের ইনজুরি থাকার কারণে হাফ টাইমের পরই তাকে উঠে পড়তে হয়েছে। গুরুতর ব্যথা পেয়েছে মেসি, সেজন্য সে কান্না করছে এমনটা নয়। তিনি কান্না করছে হচ্ছে তার জীবনের শেষ কোপা আমেরিকা শেষ পর্যন্ত সে ফিনিশিং দিয়ে আসতে পারলো না এবং দলকে এমন একটা জায়গার মধ্যে রেখে আসতে পারলো না যাতে জয় করা সম্ভব হয়। সেখানে আর্জেন্টিনার গোল শূন্য আর কলম্বিয়ার গোল শূন্য, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারত। মেসি এইসব ভেবে সে কান্না করছে। মেসি এছাড়া মেসি মারাত্মকভাবে জখম হয়েছে। স্ট্রাইকার, কলম্বিয়ার স্ট্রাইকার যখন মেসিকে আঘাত করে, মেসির বাম পায়ের গিরা ফুলে যায়, ফলে মেসি অত্যন্ত কষ্ট হয়। এছাড়া মেসি দুর্দান্ত পারফর্ম করছিল এই ম্যাচের মধ্যে, সব পজিশনের মধ্যে সে সেরাটা দিচ্ছিল। আর এছাড়া মেসি থাকা মানে হচ্ছে প্রতিপক্ষের জন্য একটা আতঙ্কের বিষয়। আর মেসিবিহীন খেলতে হচ্ছে পরবর্তী হাফ টাইম।
আর আপনি যদি আর্জেন্টিনা ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।